মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এখন বাজছে হচ্ছে দশটা চোদ্দো। আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। আজকে বরং অন্যদিন ও স্নান হয়ে যায়, ব্রেকফাস্ট হয়ে যায় সানডের দিন, বাট আজকে আমার হয়ে গেছে, ওর হয়নি। ওর হয়নি কারণ আছে, এই দেখো পুজো হয়ে গেছে। ওর হয়নি কারণ হচ্ছে যে ও তোমার আজকে মানে চুল কাটতে গেছিলো, ওই জন্য হয়নি। আর আমার সমস্ত ব্রেকফাস্ট আজকে এখনো বানানো হয়নি। আজকে ব্রেকফাস্টে ওই ছোলার ছোকা হবে, ছোলাটা সিদ্ধ করা হয়ে গেছে, বাট তোমার ছোলাটা যে জিরে ফোড়ন যে ছুকবো সেটা করা হয়নি। এখন আমি সেটা করব। তা করতে করতে ও স্নান পুজো হয়ে যাবে। চলো তাহলে আমি রান্না বান্না করে নিই, আর তোমরা ভিডিওটা থাক দেখতে থাকো। ওকে পরে তোমাকে ওকে তোমাদেরকে পরে দেখাচ্ছি। পুরো মাকুন্দ সেজে এসেছে, যদিও মা বলবে ওকে ভাল লাগছে, বাট পুরো দাড়ি একদম তুলে দিয়েছে, তো ওটা আমার একদম ভাল লাগে না। মানে একটুখানি দাড়ি থাকবে সেটাই ভাল লাগে, ওর মুখের সাথে ওটাই মানে মানায়, বাট ও পুরো দাড়ি টাড়ি সব কেটে দিয়ে চলে এসেছে। চলো ভিডিওটা দেখতে থাকো। ছোলার ছোকা রেডি হয়ে গেল। আর এখানে বিউলির ডাল বসালাম, হুম বিউলির ডালটা সিদ্ধ করতে দিলাম। এবার আমি আর দুপুরে বিউলির ডাল হবে আর পোস্ত হবে, পোস্তর আলুটা কাটবো। চলো হ্যাঁ দেখো মুড়ি বেড়ে নিয়েছি, ওরও স্নান হয়ে গেছে, ওইখানে মুড়ি খাচ্ছে আর আমি এখানে মুড়ি খাচ্ছি। চলো এই দেখো আমার রান্না হয়ে গেছে। এইখানে এই ডালটা আমার জন্য হলুদ ছাড়া, আদা বাটা ছাড়া, এখানে পোস্ত আর এই ডালটা ওর জন্য হয়েছে, আর বড়ার টক। এখানে ভাত হচ্ছে, ভাতটা হলেই হয়ে যাবে। আজকে এই রান্না, আর কিছু রান্না হয়নি। চলো, আর এখানে আমি সব বাসনগুলো মেজে নিয়েছি। গ্যাসটা একবারে ভাত হবে, তারপর গ্যাসটা মুছবো। আজকে চিনির কৌটোটা বলছিলাম এক একদিন এক একটা ইয়ে মাজছি, আজকে চিনির কৌটোটা মেজেছি, পরিষ্কার করেছি। চলো, আর ওখানে ও টলি টলি সব পরিষ্কার করছে। আজকে টমিও স্নান করেছে, যে দেখো এখানে বসে আছে। ভাতটা হলে ওকে ভাত দিয়ে দেবো। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ বাদ তোমাদের সামনে এলাম। তোমাদের সামনে আর আসা হয়নি একটাই কারণ, আজকে বহুত দিন বাদ, মানে আমি মোটামুটি এক বছর পর আজকে মনে হয় parlour গেলাম। দুর্গাপুজোর সময় সে গিয়েছিলাম, তারপরে দুর্গাপুজোর পর আমরা এইখানে ট্রান্সফার হয়ে গেছি। পুজোর দুর্গাপুজোর পর আর একবার গিয়েছিলাম বাড়ি আসার আগে, মানে এখানে আসে রাজস্থান আসার আগে একবার গিয়েছিলাম, মানে ওই ধরো কালী পুজোর পর গিয়েছিলাম parlour. তারপরে মনে হয় আজকে গেলাম, আজকে parlour গিয়েছিলাম, ওখানেই আমার বারোটায় গেছি, ফিরেছি সাড়ে তিনটে, অনেকক্ষণ সময় চলে গেছে ওখানেই।
বারোটায় গিয়ে সাড়ে তিনটেয় ফিরেছি, তার মানে ভাবো কতক্ষণ লেগেছে। আমার আইব্রো দেখতেই পাচ্ছ মুখের চেঞ্জ, আইব্রোটার কি অবস্থা হয়েছিল। আইব্রো করেছি অনেক দিন পর করলাম, আর পায়ে ওয়্যাক্সিং করেছি, হাতে করিনি। আমি হাতে খুব একটা ওয়াক্সিং করি না, বিয়ের সময় করেছিলাম, আর কোনোদিনই করিনি। বিয়ের আগে আগে করতাম তবুও মাঝে সাঝে, বিয়ের পর আর কোনোদিনই করা হয়নি। আর আমি বিয়ের পর parlour যাওয়াটাও আমার খুব কম হয়, কারণ এইখানে থাকি তো, এখানে আর অত parlour টার্লার যাই না। আগে নিজের জায়গায় যখন থাকতাম প্রতি মাসেই যেতাম, অন্তত কিছু না করি আইব্রোটা করতাম। এখন আর এখানে থাকার পর সেটা আর হয় না, ওই জন্য। আর এখন আমি তারপরে এলাম সাড়ে তিনটেয়, তারপর ভাত খেলাম, এখন বেরোচ্ছি। কালকে সোমবার যেন পুজোর সব কিছু জোগাড় যান্ত্রিক আছে, ব্যাপার আছে, সেই জন্য এখন বেরোলাম। এই রে বেরোলাম আর ঝিরিঝিরি মনে হচ্ছে বৃষ্টি পড়ছে। এখন যাব। আর চুলটাও কেটেছি, দেখে বুঝতে পারছো কিনা জানি না, চুলটাও লেয়ার কাট কাটলাম। চলো যাই। দেখো বাড়ি চলে এসেছি, সন্ধ্যাও দেওয়া হয়ে গেছে। এখন আমি কালকের জন্য ফুলের মালা গেঁথে রাখবো। জানোই তো রাতের বেলা আপাতত দুটো তো অন্তত গেঁথে রাখবোই। এখানে আমার সুসুতোর কৌটো আছে, কৌটো না সুসুতোর ব্যাগ, এত সুন্দরভাবে আমার শাশুড়ি মাই রেখে গেছে, নাহলে আমার এত গোছানো থাকে না, হয়ে যায় চুট করে। চলো আমি মালাগুলো গেঁথে নিই, মালা গাঁথতে বহু সময় লাগে। এখন সাড়ে আটটা বাজছে। আমার এই মালা গাঁথা হলো, পাঁচটা মালাই গেঁথে নিয়েছে। এটা মন্দিরেরটা, আর এখানে একটা এই বাড়ি, এই দুটো বাড়ি শিবের, এই দুটো বাড়ি শিবের, দুটো আমার, দুটো ওর। পাঁচটা মালাই গাঁথা হয়ে গেছে, একটা কাজ কমে রইলো। এবার আমি করবো কালকের খাবারের কিছু মানে কেটে কুটে রাখছি না, একটাই কারণ ফ্রিজ আমি বন্ধ করে রেখেছি। এবার যেগুলো রাখবো সেগুলো তো ধরো ফ্রিজে না রাখলে খারাপ হয়ে যাবে, ওই জন্য কেটে কুটে কিছু রাখছি না। অনেকগুলো জামা কাপড় আছে, সেই জামা কাপড়গুলো আমি এখন ভাঁজ করব। চলো সেগুলো ভাঁজ করে নিই। এ দেখো এই ঘরের বিছানায় মানে এতক্ষণ বসেছিলাম তো আমি পুরো মানে কুঁজো হয়ে গেছি, তোমাদেরকে দেখাতে পারছি না। চলো আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, এখনো জামা কাপড় তোলাও হয়নি, ওগুলো সব ভাঁজ করব।
ভাঁজ করে নিই, পরে আসছি। দেখো আমাদের খাওয়া হয়ে গেছে, খেয়ে নিয়েছি, জামা কাপড় সব গোছালাম, তারপরে টমিকে খাওয়ালাম, আমি খেলাম, ওর খাবার দিলাম, সব কিছু করলাম। এরপর হচ্ছে এক গাদা জামা কাপড় ছিল, সব গুছিয়েছি। কালকে আরও অনেক কাজ আছে। দেখো এইদিকে দরজাটা আমি বন্ধ করিনি, বন্ধ হয়নি। কালকে আরও অনেক কাজ আছে, কাল অনেক সকাল, কালকে অবশ্য ও খাবার নিয়ে যাবে না, ও তাড়াতাড়ি চলে আসবে, এসে খাবে। আজকের ভিডিওটা খুবই ছোট হয়ে গেছে, আজকের ভিডিওটা এখন শেষ করব না, আজকের ভিডিওটা কালকে দুপুরে শেষ করব, আর কাল দুপুর থেকে নতুন ভিডিও স্টার্ট করব। তোমরা যেমন ভিডিও পাও সেরকমই পাবে। চলো আজকের ভিডিওটা শেষ তো করছি না, চলো গুড নাইট, শুয়ে পড়ি। চলো হাঁপাচ্ছি রীতিমতো। Good night, good morning everyone. কালকের ভিডিওটাই আবার আজকে এখন থেকে করছি, কালকে তো ভিডিও শেষ করিনি। দেখো ব্রেকফাস্টটা যে মিষ্টি সুজি ওর জন্য বানিয়েছি, আর কালকেই বলেছি, মানে ভিডিওতে দেখেইছো তোমার, ও আজকেও লাঞ্চ নিয়ে যাবে না, চলে আসবে দুটো আড়াইটের মধ্যে, ওই জন্য তখন রান্না করবো। বাট আলুটা কেটে জলে ভিজিয়ে রেখেছি, আর ও তো পরোটা খায়, পরোটা করবো, তাও ময়দাটা মেখে। আর ও ওখানে ওকে চা দিয়ে দিয়েছি, শুয়ে আছে। আমার ঘরের কাজ সব কিছু হয়ে গেছে। এখন টমির দুধটাও করে নিয়েছি, এখন টমিকে দুধটা খাওয়াবো, ও দুধটা খেয়ে নিক। তারপরে আজকে আমি একটু সকাল সকালই, কারণ যেহেতু রান্নাটা হয়নি, আজকে আর ওই বারোটার পর পুজো দিতে যাব না, সকাল সকালই পুজো দিয়ে চলে আসবো, দিয়ে এসে রান্না করব। চলো দেখতে থাকো ভিডিওটা। এই দেখো আজ আমার এখনও স্নান হয়নি, ও অফিস চলে গেল। আমিও জামা কিছু আয়রন করে রাখি, অনেকগুলো জামা আছে আয়রনও করা হয়নি। পুজো আজকে তো মালা গাঁথাই আছে, রান্না পরে হবে, আমি জামাগুলো আগে আয়রন করে নিই। অনেক তিন চারটে আছে, তার মধ্যে দুটো অন্তত করি। চলো দেখো একটা জামা, এটা প্যান্ট, দুটো জামা, তিনটে জামা, চারটে জামা, পাঁচটা জামা আয়রন করলাম, আর একটা প্যান্ট। এখনও এখানে তিনটে চারটে জামা আছে, আর ওগুলো করবো না, থাক, এই কটাই করলাম। এখনও আমার স্নান হয়নি, আমি এরপর তোমার স্নান কর মানে এরপর ময়দাটা মেখে রেখে দিই, দিয়ে স্নান করতে যাবো। চলো আমার ময়দা মাখা হয়ে গেছে। আজকে পরোটা করবো না, লুচি করবো, তাই লুচির মতো মেখেছি। চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে আজকের এরপর থেকে নতুন একটা ভিডিওর সাথে। চলো টাটা।